Hello my YouTube family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা সিম্পল নেইল আর্টের ডিজাইন নিয়ে চলে এসেছি, একদমই ইজি বলতে পারো, জাস্ট ডটার টুলসের কাজ। তো ডটার টুলস যদি তোমাদের না থাকে অবশ্যই তোমরা সেটা দেশলাই কাঠি আর টুথপিক দিয়ে কিন্তু ইজিলি করতে পারবে। তো দেখো, একটা মেরুন কালার নেল পলিশ আমি পরিয়ে নিয়েছি, সেটাকে পুরোপুরি শুকিয়ে নেব। তোমাদের বেসে তোমরা যে কোনো ডার্ক শেডের কিন্তু কালার ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। আমার কাছে আমার মনে হলো মেরুনটা অনেকদিন করা হয়নি, তাই মেরুনটা দিলাম। তো তোমাদের সেই হিসাবে তোমরা যে কোনো কালার কিন্তু ইউজ করতে পারো। এরপর দেখো, ডটার টুলস আমি হোয়াইট কালার নেল পলিশ নিয়ে জাস্ট র্যান্ডামলি একটা টেটিয়ে বেঁকিয়ে একটা লাইন টাইপের করেছি, একটু এস টাইপেরও বলতে পারো, বা পুরোটা প্রপার এস হয়নি, যাই হোক একটা একটু কার্ভ টাইপের করে আমি ডিজাইনটা করেছি। এটা হয়ে গেল, জাস্ট ডট ডট টুলসে দিয়ে দিলাম। তো তোমরা এখানে দেশলাই কাঠিতে ডট ডট দিয়ে গেলে তোমাদের র্যান্ডামলি যে কোনো ডিজাইন হতে পারে। এরপর দেখো, আমি টুথপিকে নিয়ে নিয়েছি হোয়াইট কালারটাই, ওই যে বড় ডটটা দিয়েছি তার পাশাপাশি দুটো ডটের মাঝ মিডিলে একটা করে হোয়াইট ডট দিচ্ছি, আমি দুপাশেই দেবো। তাহলে বুঝতে পারছো কতটা ইজি একটা ডিজাইন, কত সহজে কত তাড়াতাড়ি তোমরা এটা করে ফেলতে পারবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, ট্রাই যদি করো আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রত্যেক দিনই এরকম ভিডিও ছাড়তে থাকি, বড় ভিডিও হয়তো কোনো কোনো টাইমে এক দুদিন গ্যাপ হয়ে যেতে পারে, বাট শর্টস কিন্তু আমি প্রত্যেকদিনই ছাড়তে থাকি। শর্টস কিন্তু আরও সহজে তোমরা মানে নেলসগুলো ইজিলি করতে পারবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। এখন টাটা।